তো আমাদের অভিজিৎ দা এসছে, আমাদের সম্রাটও আছে। আমাদের অভিজিৎ দার গেম আর মাত্র দশ দিন বাকি, আমরা পিক উইকে ঢুকবো খুব তাড়াতাড়ি। তো আমরা এখন বডি কন্ডিশনটা চেক করবো। যদি এরা আমার সামনে ব্যায়াম করতে পারে না, মানে অভিজিৎ দা হয়তো এক মাসে একদিন আসে, তো দেখবো মোস্ট মাস্কুলারটা আমরা দেখবো কেমন লাগছে। তার আগে আমরা লাইটটাকে সামনে দেবো, তাহলে বেশি ভালো লাগবে আশা করি। তুই এই সাইড থেকে নিবি, ভালো তো দেখি কেমন লাগছে, তোমরা সবাই অবশ্যই জানাবে ভালো করে কন্ডিশনটা। হুম হ্যাঁ, হাতটা নিয়ে আপনার কাছে, পুরো টাইট, ভেরি গুড, ভালো রেডি হচ্ছে। চলো এবার আমরা দেখবো ফ্রন্ট ল্যাট স্প্রেড, সামনের থেকে পিঠের পেশি চওড়া করে দেখাও। বাবা, ডেল্টয়েডের উপর তো ভেন দেখা যাচ্ছে, এসব আমার হতো না। বের করো পুরো, এটা একটু উঠবে। ওয়াও, লেগ টাইট, লেগটা ভাঁজ করে মারো, এরকম ভাঁজ করে মারতে হবে পুরো। হ্যাঁ,
খতরনাক লাগছে, খতরনাক পুরো।
ভেরি গুড। তো কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে এটা, ঠিক আছে? কাটিং।